হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে যারা এইবার ssc gd পরীক্ষাটা দেবে। তোমরা কিন্তু অলরেডি জানো যে তোমাদের exam date কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কার কোথায় exam পড়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও এবং কবে পড়েছে জানিও, ঠিক আছে? আজকের ভিডিওটা কেন ইম্পর্টেন্ট হবে তোমাদের বলছি। কিছু মেন স্ট্র্যাটেজি আছে, যেই স্ট্র্যাটেজি কিন্তু তোমাকে এক্সামের সময়, ঠিক আছে, এক্সামের সময় ফলো করতে হবে, তবেই কিন্তু তুমি একদম দারুণ নাম্বারটা তুলতে পারবে। তার সঙ্গে তোমাদের কাট অফটাও আমি একটু বলে দেবো। কাট অফ বলতে কি একটা টার্গেট মার্কস তোমাদেরকে বলে দেবো যে কেমন মার্কস তোমাদের তুলতে হবে, কারণ তোমরা দেখছো দিন দিন যেভাবে কাট অফটা বাড়ছে সেই তুলনায় তোমাদের কেমন নাম্বার নিতে হবে। ওকে, তো ফার্স্ট অফ অল দেখো, তোমাদের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমি বলে দিচ্ছি। তোমরা জানো যে দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে কিন্তু আমি অলরেডি সিলেক্টেড রয়েছি এবং আমি ট্রেনিং সেন্টারে রয়েছি। ওকে, তো তোমাদেরকে আমি বিস্তারিত এর পরবর্তীতে তো বলবোই। সেকেন্ড চ্যানেল আমাদের যেখানে রয়েছে ওটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ওখানে শুধুমাত্র জিডি বা ssc রিলেটেড কিন্তু নোটিশ দেওয়া হবে। ওকে, অবশ্যই ফলো করো, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওকে, দেখো তোমাদের ফার্স্ট অফ অল একটা কথা বলি, তোমাদের যে এবার নেগেটিভ মার্কিং তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার চব্বিশ সাল থেকে যে নেগেটিভ মার্কিংটা হয়েছে সেটা কিন্তু কী হয়েছে বলো, যে তুমি আটটা কোশ্চেন্স, কী বললাম, আটটা কোশ্চেন যদি তুমি ভুল করো তাহলে একটা কোশ্চেন যে তুমি ঠিক করেছো সেটা কিন্তু নাম্বার কাউন্ট হবে না। কী বললাম, মানে আটটা কোশ্চেন যদি ভুল করো তবে দু নাম্বার কাটে যাবে। একটা কোশ্চেনে কত নাম্বার থাকে? দু নাম্বার। বুঝতে পেরেছো? এইটা হচ্ছে মেন ফান্ডা। এবার কথা হচ্ছে তাহলে কি তুমি যে আন্দাজে দেওয়া জিনিসটা সেটাকে তুমি দিতে পারো না দিতে পারো না? দেখো প্রথম কথা একটা বলি, তুমি যতক্ষণ তুমি যতক্ষণ একটা সেফ স্কোর তুলছো না, কত স্কোর, অ্যাপ্রক্সিমেট হান্ড্রেড প্লাস, ঠিক আছে, যতক্ষণ তুমি পাচ্ছ না ততক্ষণ আমি বলবো তুমি কোনো নেগেটিভ মার্কিং করো না, ঠিক আছে? কি বলছি আমি? নেগেটিভ মার্কিং তখনই করবে যখন তুমি চান্স নেবে। কখন চান্স নেবে? দেখো মোটামুটি তুমি আটটা থেকে আটটা থেকে দশটা কোশ্চেন এরকম খুঁজে রাখো যে কোশ্চেনগুলো তোমার একটু একটু ডাউট লাগছে যে হ্যাঁ এই কোশ্চেনটা হতেও পারে উত্তর, নাও হতে পারে, এইরকম জিনিস তুমি যখনই পাবে তখন কিন্তু উত্তর করার চেষ্টা করবে। আশা করছি বুঝতে পারছো। শুধু শুধু কিন্তু কেউ কোনো নেগেটিভ মার্কিং করবে না, যদি একদম জানো না বা কিছু তাও দিয়ে আসলে করবে না, কারণ পয়েন্ট পয়েন্ট নাম্বারের জন্য কিন্তু অনেকে বাদ চলে যায়, বুঝতে পেরেছো? সেই জন্য প্রত্যেককে বলছি খুব ভেবে চিনতে ঠান্ডা মাথায় পরীক্ষাটা দেবে। ওকে, এবং এর পরবর্তীতে তোমাদের কাট অফ সম্বন্ধিত আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি যে তোমাদের কাট অফটা কেমন যেতে পারে। তার আগে তোমাদের প্রত্যেককে বলছি, দেখো যেহেতু আমি জব পেয়েছি সেই জন্য তোমাদেরকে আমি এইটুকু সাজেশন দিতে পারি যে দেখো তুমি যদি চাকরি পেতে চাও, তোমার যদি কোশ্চেন্স মনে হয় যে আমি হ্যাঁ একদম ঠিক করে আসবো, অনেক নাম্বার তুলতে হবে, তাহলে বলছি previous year, okay, previous year hundred percent solve করো। ওকে, আমাদের কাছে দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার রয়েছে, ম্যাথ এবং তার সঙ্গে জিকে এই দুটোই রয়েছে। আপাতত তুমি যদি ফ্রেশ নিতে চাও তাহলে দু হাজার চব্বিশটা নিতে পারো, ঠিক আছে? দু হাজার চব্বিশে ম্যাথ এবং জিকে আমাদের কাছে রয়েছে খুব কম প্রাইসের মধ্যে, একদম হাতে টাইপ করা, ঠিক আছে, টাইপ করা কিন্তু টাইপ করা জিনিস তুমি পাবে, একদম সুন্দরভাবে প্রিন্ট করতে পারবে। যদি কেউ নিতে চাও অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, নিয়ে নিও। ম্যাথ এবং জিকে মিলিয়ে কিন্তু ফিফটি আওয়ার্স অনলি রাখা হয়েছে তোমাদের জন্য, ঠিক আছে? তো যারা যারা নেবে অবশ্যই কিন্তু দু হাজার চব্বিশ সালের ম্যাথ এবং জিকের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স সেগুলো তোমরা নিতে পারো। এটা যদি করে যাও তাহলে গ্যারেন্টি থাকছে তুমি কিন্তু কমন পাবে। যেহেতু আমি এর আগে করেছি এইসব সলভগুলো, তো আমি তোমাকে এইটুকু বলতে পারবো, ঠিক আছে? এবার আসি কাট অফ। দেখো যেহেতু এখনও exam কিছু হয়নি, যেহেতু এখনও তোমাদের পরীক্ষা দিতে তোমরা আসোনি, কোশ্চেন কেমন হয়েছে জানি না, সেই জন্য তোমাদের কাট অফ তো বলা যায় না, বাট আমি টার্গেট মার্কস একটা বলছি যে দেখো তুমি অ্যাপ্রক্সিমেট কিন্তু আমি তোমাকে বলবো ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন, ঠিক আছে, এইটা কিন্তু টার্গেট রাখো।
বারবার বলছি একশো দশ কিন্তু তুমি টার্গেট রাখবে, ওকে? যদি একশো দশ টার্গেট রাখো তাহলে কিন্তু তোমার একটা চাকরি পাওয়ার চান্স রয়েছে, কারণ এই বাজারে দাঁড়িয়ে চাকরি পাওয়া কিন্তু খুব টাফ। তাই প্রত্যেককে বলছি মন দিয়ে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, কোনো প্রেশার নেবে না, ঠিক আছে? দেখবে যদি একদম মাইন্ড ফ্রিভাবে পরীক্ষা দিতে যাও তাহলে দেখবে জিআইগুলো অন্তত তোমার সব ঠিক হচ্ছে। জিআই যদি ঠিক হয় বাকি জিনিসের নাম্বার আপনি আপ উঠবে, কারণ জিআইটাই ওখানে মেন টাফ হয়ে যায়। কারণ ওই যে ssc দেখবে এমন এমন জিআই দেবে না, তাই তোমার মাথা খারাপ করে দেবে ওই সময়। ওই জন্যই বলছি প্রত্যেককে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, বেস্ট অফ লাক। আশা করছি এর তোমাদের পরীক্ষার আগে আরেকটা ভিডিও আমি করতে পারবো, অবশ্যই তোমাদেরকে জানাবো। চ্যানেলটাকে ফলো করো, সেকেন্ড চ্যানেল রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এবং এইটাকেও সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমার থেকে জানার থাকে, যেহেতু আমি রয়েছে অলরেডি ট্রেনিং করছি, তো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।